এইভাবে অফেন থাপ্পড় মারা, এটা তার ভক্ত এবং মুমিনরা গোটা আলেম সমাজ সহ তৌহিদি জনতার অন্তরে আঘাত লেগেছে। কোনো প্রকৃত বাবা পর্যন্ত তার সন্তানকে এভাবে থাপ্পড় মারে না জনসম্মুখে। অনেক সিনিয়র মুরব্বীরা তাকে আদর করে কাছে টেনে বুকে টেনে নিয়েছে, মাথায় হাত বুলিয়ে দিয়েছে। আর উনি কি করলেন? ওনার তো উচিত ছিল তাকে বুকে নিয়ে কোলাকুলি করা, কারণ এটা কোনো অবস্থাতে কেউ স্বাভাবিকভাবে নেয়নি, এটা মেনে নেওয়ার নয়। কারণ আল্লামা মামুনুল হক একজন জগৎ বিখ্যাত আলেম, ওনার সাথে বড় আলেম, নিঃসন্দেহে ওনার সাথে বড় আলেম। সীমাহীন আফসুস, এটা কোনো আদর বা শাসন নয়, এটা ওনার পরিকল্পিত একটা ক্ষোভ এবং রাগ ঝেড়েছেন, এতে কোনো সন্দেহ নেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, ফেসবুকে বর্তমানে যে বিষয়টা নিয়ে খুবই মারাত্মকভাবে সমালোচনা হচ্ছে, প্রতিবাদ হচ্ছে, আপনারা স্পষ্টতা দেখেছেন। গতকাল ময়মনসিংহে, সম্ভবত ময়মনসিংহে একটা মাহফিলে আল্লামা মামুনুল হক সাহেবকে মঞ্চে ওপেন থাপ্পড় মেরেছে যাত্রাবাড়ি শায়েখ ময়ূর সুন্না, যাকে ময়ূর সুন্না বলা হয়। এটা কি সুন্না? এটা কি সুন্না পদ্ধতি? মাওলানা মাহমুদুল হাসান সাহেব, এর তীব্র নিন্দা জানিয়ে সর্বপ্রথম আমি শুরু করছি আমার আলোচনা। আপনারা দেখেছেন অনেক ওলামাই কেরাম পর্যন্ত খুবই কড়াভাবে তারা পোস্ট করেছে, প্রতিবাদ করেছে, এবং এই থাপ্পড়টা এতটা ক্ষোভ, রাগ এবং হিংসা থেকে দেওয়া হয়েছে, ভিডিওটা ভালো করে দেখলে আপনারা স্পষ্ট বুঝতে পারবেন। এখন আমাদেরকে, আমরা যারা আল্লামা মামুনুল হক সাহেবকে ভালোবাসি আল্লাহর জন্য, তিনি একজন হক্কানি আলেম, তিনি বাতিলের আতঙ্ক, তিনি একজন জাতির রাহবার, শাইকুল হাদিস, কারা নির্যাতিত আলেম, তাকে এইভাবে অফেন থাপ্পড় মারা, এটা তার ভক্ত এবং মুমিনরা গোটা আলেম সমাজ সহ তৌহিদি জনতার অন্তরে আঘাত লেগেছে। আমার কাছে তো মনে হচ্ছে থাপ্পড়টি যেন আমাকে মারা হয়েছে, আমার কলিজায় মারা হয়েছে। এইভাবে অসংখ্য ভক্ত তাকে যারা ভালোবাসে, আমরা আল্লাহর জন্য তাকে মহাব্বত করি, তাদের অন্তরে আঘাত খেয়েছে। তো এটাকে যারা বলতেছে, এক শ্রেণীর লোক তার পক্ষ হয়ে যারা বলতেছে না এরা মহাব্বতে শাসন করেছে, আদর করে শাসন করেছে। আরে ভাই, মহাব্বতে আদর করে শাসন কি এরকম ওপেন হাজার হাজার লক্ষ মানুষের সামনে করে? কোনো প্রকৃত বাবা পর্যন্ত তার সন্তানকে এভাবে থাপ্পড় মারে না জনসম্মুখে। আর উনি তো বাবা ন, কেউ না, একটা মাদ্রাসার মুরব্বী শুধুমাত্র। এবং আমরা দেখেছি, এই স্ক্রিনে যে ছবিগুলো আপনারা দেখতেছেন, আল্লামা মামুনুল হক সাহেবকে আল্লামা আহমদ শফি সাহেব পর্যন্ত, জুনাইদ বাবুনগরী, পীর সাহেব মধুপুর, নূর হোসেন কাসেমি সহ অনেক সিনিয়র মুরব্বীরা তাকে আদর করে কাছে টেনে বুকে টেনে নিয়েছে, মাথায় হাত বুলিয়ে দিয়েছে। আর উনি কি করলেন? ওনার তো উচিত ছিল তাকে বুকে নিয়ে কোলাকুলি করা, ওনার তো উচিত ছিল তার সাথে কোলাকুলি করা, মহাব্বত করা, মুসাফা করা, চুমু দেওয়া, কিন্তু সেটা না করে তিনি থাপ্পড় দিয়েছেন। আর আপনারা আমাদেরকে বোঝাচ্ছেন না এটা শাসন, এটা আদর। কাজে আমি বলবো, নাটক করিয়েন না প্রিয়, একটা শব্দ আছে, নাটক করিয়েন না প্রিয়।
তো আসলে আমি ফেসবুকে অনেক প্রতিবাদ করেছি, কিন্তু অন্তরে অনেক ক্ষোভ জমে আছে, তাই ভাবলাম কিছু কথা বলে এর কড়া একটা প্রতিবাদ করি, ক্ষোভগুলো অন্তর থেকে ঝেড়ে ফেলে দিই। কারণ এটা কোনো অবস্থাতে কেউ স্বাভাবিকভাবে নেয়নি, এটা মেনে নেওয়ার নয়। এটা তীব্র নিন্দা জানায় এবং মারাত্মক প্রতিবাদ জানায়।